ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পুশইন চেষ্টায় চাঞ্চল্য ছড়ায়। গত বৃহস্পতিবার গভীর রাতে সিঙ্গারবিল সীমান্তে সাতশো পঞ্চাশ ভারতীয় নাগরিককে ঠেলে পাঠাতে চেয়েছিল বিএসএফ। বিষয়টি টের পেয়ে যায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং সতর্ক অবস্থান নেয় তারা। রাতভর সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়। স্থানীয়রা জানান, মসজিদে মাইকিংয়ের শব্দ শুনে কয়েকশো গ্রামবাসী দেশীয় হাতে নিয়ে সীমান্ত এলাকায় ছুটে যায়। ফেসবুক লাইভে এসে সরাসরি আহ্বান জানান জাতীয় নাগরিক পার্টির নেতা আতাউল্লাহ। চাপের মুখে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। এই ঘটনার পর ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিজিবির পাশাপাশি স্থানীয় জনগণও রাতভর পাহারা দেয় এলাকা। বিজয়নগরের ইউএনও সাধনা ত্রিপুরা জানান, জনগণের সহায়তায় পুশিনের চেষ্টা ব্যর্থ হয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, কাশ্মীরের পেহেলগাম পর ভারতীয় বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অভিবাসী বিরোধী অভিযান চলছে। আর এরই অংশ হিসাবে চলতি মে মাসে পাঁচ জেলায় সীমান্ত দিয়ে অন্তত তিনশো আঠেরো জনকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। সীমান্ত পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।